বেয়ার গ্রিলসের ম্যান ভার্সেস ওয়াইল্ডের কোনো চিত্র কিংবা শুটিং নয়, বাস্তবেই ভাতের বদলে বাঁশকোড়ল খেয়ে জীবন ধারণ করছেন তারা। তবে শখের বশে নয়, খাদ্যের অভাবে কোনো উপায় না পেয়ে প্রকৃতি থেকে যা কিছু পাচ্ছেন তাই খেয়ে চেষ্টা করছেন জীবন ধারণের। এ চিত্র বান্দরবনের থানচি উপজেলার দুর্গম কিছু এলাকার। বন্যার্তদের জন্য ছাত্রদের মানবিক কর্মসূচিতে টিএসসিতে যখন ত্রাণের পাহাড় জমে গেছে, ক্যাফেটেরিয়া, গেমস রুম স্তূপ হয়ে গেছে ত্রাণে, তখন পার্বত্য এই জেলায় দেখা গেল হৃদয় বিদারক কিছু দৃশ্য। সেখানে ত্রাণের জন্য দেখা দিয়েছে হাহাকার। খাবারের অভাবে বাঁশকোড়ল খেয়ে মানবেতর জীবন ধারণ করছে সেখানকার বাসিন্দারা। এ যেন বাতির নিচে অন্ধকার পরিস্থিতি, যে পরিস্থিতি দেখার কেউই নেই। ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ আশেপাশের বন্যা দুর্গত এলাকায় সহযোগিতা নিয়ে ছুটেছেন সরকারি বেসরকারি পর্যায়ের লোকজন। ছাত্র তরুণদের পাশাপাশি মানবিক বিপর্যয় কাটানোর ঐক্যের ডাকে সাড়া দিয়েছেন জনসাধারণও। গত ৮ দিনে ৭ কোটি টাকার বেশি সংগ্রহ করেছেন তহবিল। বাড়তি চাপ সামাল দিতে কার্যক্রম চালু করতে হয়েছে ডাকসু ক্যাফেটেরিয়া ও সেন্ট্রাল ফিল্ডেও। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উঠেছে ত্রাণের বন্দর। এই বন্দর যেমন মানুষের হৃদয় স্পর্শ করেছে, তেমনি বান্দরবানের দুর্গম থানচিতে খাবারের জন্য হাহাকারের খবর ব্যথিত করেছে নেটিজনদের। এরই মধ্যে দেশের প্রথম সারির বেশ কয়েকটি সংবাদ মাধ্যম এই নিয়ে সংবাদ করেছে, যেখানে উঠে এসেছে খাবারের অভাবে মানুষের টিকে থাকার লড়াইয়ের গল্প। থানচির দুর্গম পাড়া, বিশেষ করে মিয়ানমারের সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দারা পড়েছেন চরম খাদ্য সংকটে। সেখানকার মেনহাকপাড়া, বুলোপাড়া, তনখোয়াইপাড়া, ইয়ংডং পাড়ার প্রায় ৬৪টি পরিবার বাঁশকোড়ল খেয়ে জীবনযাপন করছেন। খাদ্যের অভাবে সেখানকার ম্রো ত্রিপুরা জনগোষ্ঠীর লোকেরা প্রকৃতি থেকে যা পাচ্ছেন তাই খেয়ে চেষ্টা করছেন প্রাণ ধারণের। থানচির ১ নং রেমাক্রি ইউনিয়নের মায়ানমার সীমান্তবর্তী মেনহাক নোপাড়া, বুলুপাড়া, তানখইপাড়া, ইয়ংডং পাড়া সহ আরও অন্তত ৯টি গ্রামে দেখা দিয়েছে খাদ্য সংকট। তবে এই সংকট এবারের বন্যার কারণে হয়নি, হয়েছে গতবারের বন্যার কারণে। গত বছরের জুমের ফলন বন্যার কারণে ক্ষতি হওয়ায় পর্যাপ্ত ফসল পাননি থানচির সীমান্তবর্তী এই এলাকার বাসিন্দারা। বছর পেরোনোর আগে গত মে মাস থেকে তাদের খাদ্য সমস্যা দেখা দেয়। সেই সময় থেকে ধার দেনা করে কোনো রকমে খেয়ে বেঁচে আছেন সেখানকার আদিবাসীরা। ঘরে নেই কোনো ধান ও চাউল। প্রতিদিন জঙ্গলের বাঁশের কোরল খেয়ে জীবন ধারণে বাধ্য হচ্ছেন তারা। অনেক ইলেকট্রনিক মিডিয়ায় উঠে এসেছে সেখানকার ভয়াবহ মানবিক সংকটের চিত্র। গ্রামে গ্রামে শিশুরা হাউমাউ করে কাঁদছে ক্ষুধার জ্বালায়। মায়েদের চোখে মুখে ফুটে উঠেছে প্রচণ্ড ক্ষুধার চিত্র। কিন্তু কিছুই করার নেই, রান্না করার মতো কিছু নেই ঘরে। বাড়ির পুরুষেরা বিভিন্ন গ্রামে ঘুরেছেন চালের জন্য, যেন অন্তত এক মুঠো ভাত স্ত্রী সন্তানের মুখে তুলে দিতে পারেন সেই আশায়। কিন্তু সেটিও পাওয়া যাচ্ছে না। কোনো উপায় না পেয়ে কেউ কেউ পরিপক্ক হতে না হতেই জুমের ধান তুলে আনছেন বাড়িতে। কাঁচা ধান চুলায় সিদ্ধ করে শুকাচ্ছেন চুলার উপরে। পরে নারীরা আবার চালের জন্য সেটি মাড়াই করছেন ঢেকিতে। এক পর চালের সঙ্গে বাঁশের কোরল সিদ্ধ দিয়ে খেতে হচ্ছে প্রতিদিন। লাপরাইওয়া, মেনহাকপাড়া, বুলুপাড়া, তাংখোয়াইয়াপাড়া, ইয়ংডং পাড়াবাসী প্রায় ৩ মাস থেকে এভাবে বাঁশ কোরল খেয়ে দিনাতিপাত করছেন।
সীমান্তবর্তী ওই পাড়াগুলোতে যাওয়ার একমাত্র মাধ্যম হল নদীপথ। সাম্প্রতিক সময় বান্দরবান জেলায় কয়েকদিন যাবৎ ভারী বৃষ্টি হওয়ায় বৃদ্ধি পেয়েছে সাঙ্গু নদীর পানি। তাছাড়া বর্ষা মৌসুমে নদীপথে পণ্য আনা নেওয়ার খরচও বেশি। দুর্গমতা এমনকি অর্থাভাবের কারণেও থানচি সদর থেকে চাল নিয়ে যেতে পারছেন না তারা। ফলে সৃষ্টি হয়েছে ভয়াবহ মানবিক সংকট।